অনেক আবেগ নিয়ে
খুব স্বাভাবিক না, এটা কি আমি টিকটক, ফেসবুক, ইউটিউবের জন্য নির্মাণ করছি? না। আর এটার সাথে যে আমাদের যেই যারা কাজ করতেছে, এদেরকেও বলছি ভাই, একটু প্লিজ কাইন্ডলি যত ফুটেজ আছে আপনারা একটু নামান। আপনারা যদি নামানোর ঠিকঠাক ট্রাই করেন, তাহলে এত ফুটেজ ঘুরতেছে কেন, আমি এটাও বুঝতেছি না। এটা আসলে আমরা বানাই অনেক স্বপ্ন নিয়ে আপনাদের জন্য, বিনোদন দেওয়ার জন্য। আসলে আপনি সিনেমা হলে যাওয়ার পরে যে বিনোদনটা আপনি পাবেন, আপনি এই ফেসবুকে একটা দুইটা ক্লিপ যখন এরকম ছড়ায় দিবে, তখন কিন্তু প্রপার বিনোদনটা কিন্তু আপনারা পাবেন না। সো প্লিজ এগুলো কইরেন না আপনারা। আপনারা এগুলো একদম করা থেকে বিরত থাকেন। আপনারা বুঝতেছেন না একটা প্রডিউসারের কি পরিমাণ লস হয় এতে। শুধু প্রডিউসারের না, যে সিনেমা হলের মালিকগুলো আছে, সিনেমা হল আসলে ওনাদের এইটাই হচ্ছে ইনকামের একমাত্র জায়গা। এমনিতেই সিনেমা হল চলে না, এর মধ্যে যদি এগুলো হয় তাহলে আরও চলবে না। আমাদের দেশে সিনেমা হল উঠে যাবে আস্তে আস্তে। আর আমি আরেকটা জিনিস বুঝি না, সিনেমা হলের মালিকরা আপনারা বলেন যে বিজনেস হয় না, বিজনেস হয় না, বিজনেস হয় না, ভালো সিনেমা নাই। যখন একটা ভালো সিনেমা যখন আসে, সেই সিনেমাটার প্রতি মানুষের যখন আগ্রহ বাড়ে, আপনাদের যখন দেখার জন্য একটা সব মানুষের আগ্রহ বাড়ে, তখন আপনারা কেন ডে ওয়ান থেকে আপনারা যে স্টাফ আছে ওনাদেরকে আপনারা কেন বলেন না প্লিজ তোমরা এখানে দাঁড়ায় থেকে দেখবা, কোনো লোক যাতে একটা স্টিল পর্যন্ত না তুলতে পারে? দেখেন, একটা সিনেমা হল, একটা ইন্ডাস্ট্রি এমনি এমনি ধ্বংস হয় না, এগুলোরও কিন্তু অনেক কারণ থাকে। সো আপনারা কি করতেছেন সেটাও আমার মাথায় ধরে না আসলে। এই সিনেমাটাই যে বিষয়টা তা না, এরকম আরও সিনেমা আসবে, আরও পাইরেসি করবে, এগুলো তো ঠিক না। একটা প্রডিউসার এত কষ্ট করে, এত টাকা ইনভেস্ট করে স্বপ্ন নিয়ে, সিনেমা হলে মানুষ যাবে, সিনেমাটা দেখবে, তার টাকাটা রিটার্ন আসবে। এখানে সিনেমা হল যারা মালিক আছে, যারা কাজ করতেছে, তাদের ওই বিজনেসটা তাদের ফ্যামিলিও তো কিন্তু চলে। আর সিনেমা হলের মালিকদেরকে একটু বলতে চাই, আপনারা প্লিজ কাইন্ডলি আপনাদের যারা ওইখানে লোকজন আছে, আপনাদের ওইখানে যারা কাজ করে, ওনারা একটু প্লিজ প্রত্যেকটা সিনেমা হলের যে যতক্ষণ পর্যন্ত শো চলে ততক্ষণ পর্যন্ত আপনারা দাঁড়ায়া থাকবেন, কেউ যাতে ফোন না উঠায়, ফোন না উঠায়, যাতে কেউ ভিডিও না করে। আপনাদের বিজনেস দেখেন, এই সিনেমাটা যদি আজকে পাইরেসি হয়ে যায় তাহলে সমস্যা কিন্তু আপনাদেরও হবে, সিনেমাটা চলবে না, তখন কিন্তু আপনাদের যে বিজনেসটা হওয়ার কথা ছিল ওটা হবে না। সো প্লিজ আপনারা যে যার যার জায়গা থেকে একটু শক্ত অবস্থান নেন। আর যারা